বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই sonali din, দেখেছি দূরে ওই sonali din. নদীর মাঝি বলে।
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিনে। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, জাতীয় মৎস্য সপ্তাহ 2025 উদযাপিত হলো। এবারের প্রতিপাদ্য ছিল অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি। আমাদের আজকের অনুষ্ঠানে এই প্রতিপাদ্যকে সামনে রেখেই আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন ডক্টর মোহাম্মদ আব্দুল ওয়াহাব, অধ্যাপক, বাংলাদেশ মেরিটাইম fisheries, এবং আমার ডান পাশে রয়েছেন দেওয়ান AH আলমগীর, উন্নয়ন বিশেষজ্ঞ, এবং সর্বডানে রয়েছেন মোল্লা এমদাদুল্লাহ, প্রকল্প পরিচালক, ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্প, মৎস্য অধিদপ্তর। আপনাদেরকে স্বাগত আমাদের স্টুডিওতে। আমরা জেনেছি যে আমাদের বাংলাদেশে প্রায় যে 7টা হাওর জেলা রয়েছে এবং সেখানে মতান্তরে প্রায় 411, 426, কেউ বলে 427টা হাওর রয়েছে এবং প্রত্যেকটা হাওরে কিন্তু অসংখ্য বিল রয়েছে। এছাড়া আমাদের উন্মুক্ত জলাশয় রয়েছে, নদী রয়েছে, খাল বিল রয়েছে, আমাদের প্লাবনভূমি রয়েছে। এই সব কিন্তু প্রাকৃতিক মাছের আধার। এই জায়গাগুলির থেকে বলা হচ্ছে, বিভিন্ন তথ্যতে বলা হচ্ছে যে প্রায় 30 থেকে 35% মাছ কিন্তু এখান থেকে আমরা আহরণ করতে পারি। তাহলে এই জায়গাগুলিকে, এবং সেগুলি সবই প্রাকৃতিক মাছ, তো এই যে আমরা যদি প্লাবনভূমির কথা বলি বা আমরা হাওরের কথা বলি, তো সে বিশাল এরিয়ায় সে হাওর ব্যবস্থাপনার একটা কার্যক্রম কিন্তু আমরা দেখে আসছি। সরকারের প্রায় 7 থেকে 8টা মন্ত্রণালয় এখানে কাজ করছেন এবং তারা তাদের মতো করে কাজ করছে, কিন্তু এখান থেকে আমরা সম্পদ আহরণ করছি মাত্র কৃষি এবং মৎস্য। তাহলে এই জায়গাগুলিতে এই যে সমন্বয় করে কাজ করার বা মাছ এবং এই যে ফসল উৎপাদনের যে চ্যালেঞ্জগুলি, সেই চ্যালেঞ্জগুলি আমরা আসলে জানবো এবং তার সমাধান কি হতে পারে খুব সংক্ষিপ্ত আকারে আমরা জানবো আমাদের দেওয়ান আলমগীর সাহেবের কাছ থেকে।
হাওরের অর্থনীতি দুটোর উপর নির্ভরশীল অতিমাত্রায়, একটা হলো ধান আর একটা হলো ওপেন ওয়াটার fisheries. এই দিয়ে হাওরের যে জনসংখ্যা, এইটার আয় বাড়ানো যায় না। ধান এবং মাছ ওপেন ওয়াটার দুইটাই খুব কম লাভের বিষয়, এখানে বিরাট কোনো আয় হয় না এবং অত্যন্ত বড় বড় একটা পপুলেশনের উপর নির্ভর করে। এখন ধানের ক্ষেত্রে যেটা আমরা ধান থেকে সরে আসার জন্য হাওরের বিভিন্ন অঞ্চলে যেখানে কিছুটা উঁচু জমি আছে সেখানে হাই ভ্যালু ভেজিটেবলে যাওয়া হয়েছে, অন্যান্য ফল ভেজিটেবলে দিয়ে যাওয়া হচ্ছে, যেখানে একই সাথে এবং পোলট্রি Livestock কিছু কিছু করা হয়েছে যেখানে সুবিধা, যেখানে একটা কৃষি পরিবার আসলে একটার উপর নির্ভর করে না, সে কিছু ধান করে, সবজি করে, মাছ ধরার চেষ্টা করে, Livestock করে। সো এই ডাইভার্সিফিকেশনটা চেষ্টা করা হচ্ছে এবং আমি বলবো যে বহুলাংশে সাকসেসফুল, বাট কোনো অবস্থায় এটা যথেষ্ট নয়। এবার যদি আমরা মাছের বিষয়ে আসি, মাছের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওপেন ওয়াটার fisheries এর উপরই দরিদ্র মানুষ নির্ভর করে। আর সরকারের কিছু প্রকল্পের মাধ্যমে আমরা দেখেছি যে এই যে আগে আপনি যেটা বলেছেন যে হাওরে অনেক বিল আছে, স্পেশালি ছোট বিলগুলো যেগুলো গ্রামের পাশাপাশি, সেগুলোকে গত একইভাবে আমি বলবো যে ইফাদ ফান্ডের দুইটা প্রজেক্টের আন্ডারে এই বিলগুলোকে প্রকল্পের মাধ্যমে গ্রামবাসীর কাছে লিজ দেওয়া হয়েছে। গ্রামবাসী বলতে আমরা বলবো যে এই বিলের চারপাশে সত্যিকার অর্থে যারা দরিদ্র মানুষ থাকেন, যারা মাছের উপর নির্ভরশীল, তাদের কাছে লিজ দেওয়া হয়েছে। সরকার এতে আয় করেছে অবশ্যই, বাট এতে আমরা যেটা দেখেছি যে লিজের পাশাপাশি সমিতি তৈরি করা হয়েছে, তাদেরকে শেখানো হয়েছে মাছ প্রোটেকশন ম্যানেজমেন্ট শেখানো হয়েছে। এবং বিলের লিজ যেহেতু 6 থেকে 8 বছর, কোনো কোনো ক্ষেত্রে 10 বছর ছিল, আমরা দেখেছি যে এই মৎস্যজীবীরাই স্বেচ্ছায় মাছ একটা অংশ স্যাংচুয়ারিতে অভয়াশ্রম তৈরি করেছে নিজেরাই, এবং নিজেরা সেটা প্রটেক্ট করেছে এবং কিছু কিছু ক্ষেত্রে খাবার দিয়েছে, পাহারা দিয়েছে। এখানে যেটা সুবিধা হয়েছে, আমরা ক্লিয়ারলি দেখেছি যে এই 8 থেকে 10 বছরে কোনো কোনো বিলে এই ম্যানেজমেন্টের কারণে প্রায় উৎপাদন ডাবল হয়েছে।
ওকে, অনেক ধন্যবাদ। আমরা সেঞ্চুরি বিষয়ে আবার আসবো আপনার কাছে। স্যারের কাছে একটু জানতে চাই যে আমরা যতদূর জানি যে আমাদের হাওর অঞ্চল বা ওপেন ওয়াটারে আমাদের প্রাকৃতিক মাছ প্রায় 200 প্রজাতির মাছের আমরা সন্ধান পেয়েছি, তার মধ্যে 60টা প্রজাতির মাছ কিন্তু এখন বিলুপ্তের পথে। তো সেই ক্ষেত্রে এই মাছগুলিকে আমরা আবার পুনরায় ফিরে পেতে চাই এবং আমাদের হাওর বা উন্মুক্ত যে সমস্ত জলাশয়গুলি আছে সেই জায়গাগুলোতে আমরা পেতে চাই। যেমন শুধু হাওর বলে না, আমাদের চলন বিলের কথা বলি, আমাদের দিনাজপুরে কিছু বিল আছে, এরকম সারা বাংলাদেশে কিন্তু অসংখ্য এরকম জলাশয় রয়েছে। তো এইগুলি সংরক্ষণের জন্য আমরা কি করতে বা উৎপাদন বাড়ানোর জন্য আমরা কি করতে পারি বা সেখানে সমস্যাগুলো কি?
এই প্রথম আপনার একটি গুরুত্বপূর্ণ পরামর্শ সরকার গ্রহণ করেছেন এবং সেটি আইনে পরিণত হতে যাচ্ছে। সেটা হলো যে প্রজনন মৌসুমে ছোট দেশি জাতের মাছগুলো যেন পোনা ছাড়তে পারে, সময় পায়, জেলেরা যেন না ধরে, তার জন্য এক মাসের জন্য তাদেরকে মাছ ধরা নিষিদ্ধ করা হয়েছে। এই সময় জেলেদের হয়তো একটু সাহায্য লাগবে, আশা করি সরকার বাহাদুর সেটি চিন্তা করবে।
আমরা যারা মাছের গবেষণার সাথে যুক্ত তারা 2 মাসের জন্য অভয়াশ্রম চেয়েছিলাম, তবু 1 মাসের জন্য তাৎক্ষণিকভাবে বর্তমান সরকার যে গ্রহণ করেছে এটি অভিবাদনযোগ্য এবং আমার বিশ্বাস ভবিষ্যতে হয়তো এটি 2 মাসে পরিণত হবে। তাতে করে কী হবে? এতে করে হবে কি যে বর্ষার আগমনে মাছগুলো যে এতদিন ত্রাহি ত্রাহি করতেছিল, নতুন পানির আগমনে এরা পোনা ছেড়ে দিবে এবং সেই পোনাগুলো 2 মাসের মধ্যেই বড় হয়ে যাবে, তখন মানুষ ধরতে পারবে এবং এর কিছু অংশ পরবর্তী বছরে আবার প্রজন্ম করতে পারবে। তাই বিল, খাল, নদী, এই যে বাংলাদেশের একটা ইউনিক ক্লাস্টার সিস্টেম যেটি পৃথিবীতে বিরল, যে নদীর মাছ তার জীবনচক্রের এক সময় গিয়ে বিলে আশ্রয় নেয়, বিলের মাছ তার জীবনের এক সময় গিয়ে নদীতে আশ্রয় নেয়। এই বিল এবং নদীর এই কানেকশনটা খাল, এই খাল সংযোগগুলোকে সংস্কার করে যদি বিল এবং নদীর সাথে কানেকশন রাখা যায় তাহলে হবে কি যে উভয় নদীও বেনিফিটেড হবে, মাছ থাকবে এবং বিলেও থাকবে। আপনার প্রশ্নটা ছিল এইগুলি সংরক্ষণের জন্য কি করা দরকার? এক, এদের ইকোসিস্টেমের উন্নয়ন। দুই, এইগুলোকে ব্রিডিংয়ের আওতায় নিয়ে এসে রিস্টকিং বা র্যাঞ্চিং করা, সেই সাথে সাথে জনসচেতনতা ব্যাপকভাবে বৃদ্ধি করা।
ওকে, ধন্যবাদ স্যার। আমরা এমদাদুল্লাহ ভাই আপনার কাছে একটু যাই যে মাঝে মৎস্য জীববৈচিত্র্য সংরক্ষণে সরকার একটা আমাদের নীতি ছিল যে protection of conservation of fish act 1950, তো সেটা এতদিন চলছিল। সাম্প্রতিক সময় আমরা দেখলাম এই জায়গায় একটু পরিবর্তন করা হয়েছে। 2025-এ একটা নতুন খসড়া তৈরি করা হয়েছে, সেখানে কি বলা হচ্ছে আসলে কনজারভেশন নিয়ে?
আমাদের মৎস্য সুরক্ষা সংরক্ষণ আইন 1950 এবছর যেটা আমাদের জাতীয় মৎস্য সপ্তাহের অভয়াশ্রমের মূল প্রতিপাদ্য আসলে ওই সংশোধনীর আলোকেই করা হয়েছে যে অভয়াশ্রম গড়ে তুলি দেশি মাছে দেশ ভরি। আমাদের এই অভয়াশ্রমের ক্ষেত্রে আমাদের আগে যেটা ছিল, যে কোনো জায়গায় আমরা অভয়াশ্রম করতাম, অভয়াশ্রমগুলোর আইনগত ভিত্তি খুব দুর্বল ছিল।
আচ্ছা
এবছর যেটা করা হয়েছে, একটা নতুন গেজেট হয়েছে যে অভয়াশ্রমগুলো সংজ্ঞায়িত করে অভয়াশ্রমের আইনগত ভিত্তি দেওয়া হয়েছে। সরকার এখন ইচ্ছা করলে যে কোনো জলাশয়কে এটা অভয়াশ্রম ঘোষণা করবে এবং সেটা আইনগত ভিত্তি পাবে।
আচ্ছা
তারই আলোকে এবছর যেটা আমাদের খসড়া গেজেট হয়েছে যে প্রতি বছর 29শে মে থেকে 28শে জুন এক মাস, এটা প্রতি বছর এটি আমার ইলিশ যখন আমাদের দেশি প্রজাতির মাছ, স্যার যেটা আলোচনা করলেন যে স্যার ওই সময় দেশি প্রজাতির মাছ এটা ব্রিড করে, আমরা যেন মা মাছটাকে রক্ষা করতে পারি, মা মাছটা যেন কেউ মেরে ফেলতে না পারে।
আচ্ছা আচ্ছা, একটা প্রশ্ন এসে যাচ্ছে যে আমরা মনে করেন যে আমরা অভয়াশ্রম করছি, কিন্তু এই অভয়াশ্রমগুলি আপনার ব্যবস্থাপনার জন্য যে সমস্ত ওই অভয়াশ্রমের আশেপাশে গ্রামগুলি আছে, সেখানে যারা মৎস্যজীবী দল রয়েছে তাদেরকে সংগঠিত করে সেই মৎস্যজীবী দলের মাধ্যমে কি এগুলিকে পরিচালনা করার ব্যবস্থা করা যাচ্ছে না করা সমস্যা হচ্ছে কোনো? মানে এগুলিকে রক্ষা করবে কারা এই অভয়াশ্রমগুলি?
এখন এখানে বিষয় হলো যে অভয়াশ্রমগুলো রক্ষা করতে গেলে আমাদের যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো যে আমাদের কো ম্যানেজমেন্টে যেতে হবে। শুধু সরকার ঘোষণা দিয়ে দিল আর সবাই মেনে নিল, এটা কখনই এটা উন্মুক্ত।
মানে সমাজভিত্তিক আমাদের মৎস্য ব্যবস্থাপনায় যেতেই হবে।
আমাদের সমাজভিত্তিক, আমাদের সমাজের সমাজভিত্তিক মৎস্য ব্যবস্থাপনায় যেতে হবে, কনজারভেশনে যেতে হবে, নট জি তাদের পার্টিসিপেন্টটা আমাদের পার্টিসিপেশন দরকার।
হুম হুম তাদের অংশগ্রহণটা দরকার এখানে।
এখন সেক্ষেত্রে যেটা দরকার সেটা হলো যে তার জনগণ যেটা দেখে যে আমার লাভ কি, স্যার যেটা আলোচনা করলে 10 বছরের জন্য যদি যাকে লিজ দেওয়া হয়েছে তারা সেটাকে মনে করছে ওনারশিপ মনে করে যে এটার মালিক আমি, 10 বছর আমি পাবো।
হুম রাইট রাইট।
সে তখন চিন্তা করে যে না 10 বছর তো আমি খেতে পারবো, তাহলে আমি 10 বছর এখানে আমি অভয়াশ্রম করি, এখানে কিছু অংশ আমি খনন করি, যেহেতু খনন করলে সেখানে আমার মা মাছটা পরবর্তী বছরের জন্য সংরক্ষণ করা যায়, অভয়াশ্রম করলে আগামী বছরে মা মাছটা থেকে যায়, বীজটা থেকে যায়। এই জন্য মানুষের আমরা জনগণকে তাদের কো ম্যানেজমেন্ট ছাড়া শুধু যে 2 বছর 3 বছরের জন্য লিজ দিলাম, তখন সে চিন্তা করে কি 3 বছরের মধ্যে আমার সর্বোচ্চ আহরণটা এখান থেকে নিতে হবে, সর্বোচ্চ বেনিফিট নিতে হবে, আমার লাভ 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 এখান থেকে নিতে হবে।
আচ্ছা, আর একটা কথা আপনাকে এসে যাচ্ছে যে আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের দেশে যে সমস্ত বিল বাউল লিজ দেওয়া হয়, সাধারণত দেওয়ার কথা মৎস্যজীবীদের সংগঠন যেগুলো আছে তাদেরকে, কিন্তু যখন দেখা যাচ্ছে মৎস্যজীবী সংগঠন তাদের আর্থিকভাবে তারা খুবই দরিদ্র, তারা হয়তো দ্বারস্থ হয় মহাজনের কাছে বা যারা পয়সা ইনভেস্ট করতে পারে, তো তারা যখন এইটার তাদের মাধ্যমে যখন লিজটা নেওয়া হয়, মালিকানা কিন্তু তখন মৎস্যজীবীদের হাতে থাকে না, চলে যায় মহাজনদের হাতে। এবং তখন যেটা হয়, হয়তো দেখা গেল যে 50 একর একটা বিলের মধ্যে 10 একর আপনি লিজ দিয়েছেন ওই মৎস্যজীবীকে, কিন্তু ওরা যেহেতু প্রভাবশালী, দেখা যায় পুরাটাই দখল করে ফেলেছে, মৎস্যজীবীরা কিন্তু বাকি অংশে জলাশয়ে তারা নামতেই পারছে না। এর থেকে পরিত্রাণ পাওয়ার কি বুদ্ধি আছে?
এখন বাস্তবতাও এটা, শুধু 10 একর নিয়ে শুধু 50 একর না, 10 একর নিয়ে কোনো কোনো জায়গায় 500 একরও দখল করে। কারণ যখন পুরা ফ্লাডেড হয়ে যায়, যখন পুরা এলাকা ফ্লাডেড হয়ে যায়, সে 10 একর নেয় কিন্তু ভোগ করে কিন্তু 500 একর ভোগ করে।
উদাহরণ দিলাম রাইট। হ্যাঁ, হুম, আচ্ছা,
এটাই আসলে বাস্তবতা।
হুম,
এখন এখানে প্রভাবশালী যারা আছে তাদের থেকে এই দুর্বৃত্তায়ন থেকে বের হয়ে আসতে গেলে আমার ওই তীরবর্তী সমস্ত লোককে এখানে আমাকে সম্পৃক্ত করতে হবে।
সম্পৃক্ত করতে। আমরা এমদাদুল্লাহ সাহেব আপনার কাছে আরেকটু জানতে চাই, আপনি বলছিলেন যে আমাদের যে মাছের কনজারভেশনের জন্য যে ম্যানেজমেন্টের কথা আমরা বললাম একটু আগে, যে আলোচনাগুলি করছিলেন, আপনি এখানে বায়োলজিক্যাল ম্যানেজমেন্টের কথা বলছেন, তো এই বিষয়গুলি যদি আর একটু পরিষ্কার করেন।
বায়োলজিক্যাল ম্যানেজমেন্ট যেটা আমরা ইলিশের ক্ষেত্রে আমরা সফল হয়েছি, যেটা আমরা ইলিশ আমাদের হারাই গেছিল, যেটা বায়োলজিক্যাল ম্যানেজমেন্ট হলো যে একটা মা ইলিশকে যেমন আমরা তার মা ইলিশকে রক্ষা করছি, তার বাচ্চাটাকে রক্ষা করার জন্য 2 মাসে অভয়াশ্রম করা হয়েছে, এমনি পরবর্তীতে আরও 6 মাস যে নদীতে থাকে ওই সময় তার সেফলি যেন থাকে, নার্সারি গ্রাউন্ডে থাকে, তার যত্ন নেওয়া হয়েছে। এরপরে আবার সাগরে যখন ফিরে যাচ্ছে তখনও যেন সে যেন মাছটা মারা না যায়, এজন্য ওই অভয়াশ্রমের সাথে মিল রেখে আবার সাগরে 58 দিনের করা হয়েছে। এই যে একটা মা মাছ বাচ্চা দেয়া থেকে শুরু করে সে যখন একটু জুভেনাইল হলো তখন পর্যন্ত তাকে সেফ রাখা, এই কারণে আমাদের ইলিশের উৎপাদনটা পর্যায়ক্রমে আমাদের বাড়তেছে, যেটা আমাদের হারাই গেছিল।
হুম, আচ্ছা,
এমনি করে আমাদের যেটা আমাদের উন্মুক্ত জলাশয়, আমাদের হাওর বাওড়, প্লাবনভূমি, নদী, খাল, প্রাকৃতিক জলাশয়ের যে মাছগুলা, এগুলোকেও আমাদের রক্ষা করার জন্য এই বায়োলজিক্যাল ম্যানেজমেন্ট আমাদের যেতে হবে।
যেখানে প্রাকৃতিক মাছ পাচ্ছি আমরা।
আমরা একটা প্রজনন পিরিয়ডকে নির্ধারণ করে সেটা প্রজনন পুরো মা মাছ যেন প্রজনন করতে পারে, সে মা মাছ যেন না ধরতে পারে, তাকে বাচ্চা দেওয়া,
আচ্ছা, ওকে, মানে তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আমাদের কো ম্যানেজমেন্টের সাথে সাথে বায়োলজিক্যাল ম্যানেজমেন্টটাও আমাদের খুবই জরুরি।
বায়োলজিক্যাল ম্যানেজমেন্টও দরকার, দুইটাই দরকার।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আপনার কাছে আমি করব, সেটা হচ্ছে যে আমরা গত কিছুদিন আগে আমরা দেখলাম যে আমাদের ইলিশ যে ব্যান্ড পিরিয়ডটা থাকে সেটা নিয়ে কিন্তু আমাদের এখানে আমরা আলোচনা করেছিলাম, আপনারাই ছিলেন, স্যারও ছিলেন, যে সেখানে আমাদের পার্শ্ববর্তী দেশের সাথে সমন্বয় করে আমরা এই ব্যান্ড পিরিয়ডটাকে যদি নির্ধারণ করতে পারি তাহলে আমাদের জন্য কিছুটা সুবিধা হতে পারে। তো সেটা কিন্তু করা হয়েছে ইতিমধ্যে। তো তাতে করে কি সুফল পাচ্ছি আমরা এবার মৌসুমে, ইলিশের মৌসুমে?
জি, এবছর আমাদের যেটা সংশোধন করা হয়েছে 15ই এপ্রিল থেকে 11ই জুন, এই সময় আমরা এবছর ভালো সুফল পাচ্ছি। কারণ এবছর পার্শ্ববর্তী দেশ থেকে আমাদের সীমানায় কিন্তু তারা আসতে পারে নাই, কারণ আমাদের নিষিদ্ধ সময় ছিল 11ই জুন পর্যন্ত, ওদের নিষিদ্ধ সময় ছিল 14ই জুন, অর্থাৎ তাদের সময়ের আগেই আমাদের শেষ হয়ে গেছে।
হুম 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 হুম
এই জন্য এর সুফলটা আমরা পাবো। তবে এটা যেহেতু মাত্র শেষ হয়েছে এবং শেষ হওয়ার পরপরই সাথে সাথে আবার অনেকগুলো সিগন্যাল, পরপর সিগন্যাল সাগরে ছিল, যেতে পারে নাই, আমরা সুফলটা এখনো পাওয়া শুরু করে নেই, তোমরা পাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ইনশাল্লাহ পেয়ে যাবো আমরা। ওকে ওকে, অনেক ধন্যবাদ। আমরা আলমগীর সাহেবের কাছে একটু জানতে চাচ্ছি যে আমাদের অভয়াশ্রমকে টেকসই ব্যবস্থাপনার মাধ্যমে আমাদের এই যে প্রাকৃতিক মাছের সংরক্ষণ, উৎপাদন বাড়ানো, এই যে যদি আমরা করতে চাই সেক্ষেত্রে আমাদের চ্যালেঞ্জগুলো কি বা কিভাবে করতে পারি আমরা?
বাংলাদেশ সরকারের যে লিজিং পলিসি এখন, এটা কনফ্লিক্টিং।
হুম
আমাদের এখানে 3 বছর শর্ট টার্ম লিজ দেওয়া হয় এবং এটার মেইন মোটিভেশন হলো সরকার কিছু আয় করতে চায়।
হুম হুম হুম
আমি বলবো যে এটা থেকে টোটালি সরে আসা। এক নম্বর হলো যদি সম্পূর্ণ লিজ প্রথা বাতিলও না করে, ছোট ছোট বিল যেগুলো গ্রামের কাছে, যেখানে চারপাশে বসতি আছে, এই বসত বাড়ি যারা, তাদেরকে এটাকে দীর্ঘমেয়াদী এদের হাতে ম্যানেজমেন্ট ছেড়ে দেওয়া এবং লিজের সামান্য সরকার এই কমিউনিটি কিন্তু লিজ ভ্যালু দিতে রাজি আছে এবং তারা দেয়ও এবং প্রফিটও হয়, তারা দেয়, কিন্তু তারা চায় যে দীর্ঘমেয়াদী কনফার্মেশন, যে আমি এর ব্যবস্থাপনা, এর ভোগ আমি করতে পারবো। এতে মানুষের আয় বাড়ছে, ইনকাম বাড়বে, প্রোডাকশন বাড়বে এবং আমাদের বায়োলজিক্যাল যে ইকোলজিক্যাল যে ইনব্যালেন্স সেটাও কিন্তু ইমপ্রুভ করবে। এবং আমরা এটাও দেখছি যে শুধু মাছ না, সাথে সাথে মানুষ গাছও লাগায়। হাওরের যে হিজল করজ গাছ যেগুলো চলে গেছে সেগুলোও কিন্তু আনতে হবে, তাহলে দেখা যাবে যে
আচ্ছা, আপনি একটু আগে বললেন যে ইকোলজিক্যাল ব্যালেন্সটাও আসবে। আমাদের খুব জানার ইচ্ছা যে আমরা জীববৈচিত্র্য সংরক্ষণের কথা বলছি আমাদের জলাশয়গুলিতে, হাওরগুলিতে। সাধারণ মানুষ কিন্তু এই কথাগুলির অর্থ বোঝে না অনেকেই। এই জীববৈচিত্র্যের উপকরণগুলি কোনটা, কোন কোনগুলি উপকরণ, এবং তাতে করে আমাদের এই জীববৈচিত্র্য উন্নয়ন ঘটলে আমাদের পরিবেশের কি সমস্যা সুবিধা হবে, মাছের উৎপাদন কতখানি বাড়বে, এবং জলজ যে সমস্ত উদ্ভিদ রয়েছে সেগুলিকে মাছের খাদ্য হিসেবে মাছ পাবে কিনা, এই বিষয়টা যদি ক্লিয়ার করে দেন।
Thank you. সোডা আমরা যদি সাদামাটা কথায় বলি, প্রথম হলো তো অবশ্যই মাছ।
হুম
এছাড়াও কিন্তু অনেক অ্যাকোয়াটিক প্রাণী আছে যারা আমরা খাই না কিন্তু ওর দরকার খুবই। এর সাথে হলো জলজ গাছপালা, বড় বৃক্ষ আছে, সাথে সাথে অনেক ছোট ছোট গাছ আছে যেগুলো মাছের খাবার।
হুম হুম
যেমন ছোট মাছের, যেমন আমি যখনই ধানের প্রসার হয় তখনই দেখা যায় এই জিনিসগুলো, এই গাছগুলো মরে যায়, এই জল মানে বৈচিত্র্যটা নষ্ট হয়। তার কারণ হলো এক হলো মানুষ ড্রাই করে ফেলে, দ্বিতীয়টা পেস্টিসাইড ইউজ হয়, কেমিক্যাল ফার্টিলাইজার এক্সেসিভ ইউজ হয়, যার কারণে এটা নষ্ট হয়। হাওরে আগে ছিল হিজল করজ গাছ, যেই গাছগুলো দুইটা কাজ করতো, এক হলো হাওরের ঢেউকে ভেঙে দিত, যার ফলে গ্রাম ভাঙতো না, আরেকটা হলো মাছ অটোমেটিক্যালি শেল্টার পাইতো।
হুম হুম
এখন জনবসতি বাড়ার কারণে মানুষ এই গাছগুলোকে কেটে ফেলেছে। এখন মুশকিল হলো আমরা একটা প্রকল্পের আওতায় আবার গাছ লাগানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু এই দুইটা প্রজাতি অত্যন্ত ধীরে বাড়ে, 30 থেকে 40 বছর লেগে যায় ম্যাচিউর হইতে। সো এটাকেও কিন্তু আমরা এই লিজের শর্ত হিসাবে দিতে পারি। আপনি কাউকে যদি এই কমিউনিটিকে বলেন যে হ্যাঁ তোমাকে আমরা 30 বছরের লিজ দিচ্ছি, গাছটাও তোমাকে লাগাতে হবে, খননটা তুমি করবে।
ওকে,
এবং হাওরে খননের একটা অসুবিধা হলো যে একবার আপনি খনন করে মাটিটা কিন্তু ওখানেই রাখতে হয়, পরে বন্যায় আবার সেটা চলে যায়। এটাকেও কিন্তু ম্যানেজ করা যায়। এক হলো গাছ দিয়ে, আর একটা ঘাস আছে, সেটা হলো ভ্যাটিভার গাছ, গ্রাম বাংলায় আমরা বলি যে বিন্না ঘাস বলে। এই গ্রাসের মাধ্যমে, এই গ্রাসের সুবিধা হলে এটা ডুবে গেলেও মারা যায় না, আবার উঠে, এবং এটা রুট 20 থেকে 25 ফিট পর্যন্ত লম্বা হয় এবং কার্পেটের মতো। তো যখন আপনি মাটি কেটে রাখবেন, ওর সাথে যদি এই গ্রাসটা আমরা দিয়ে দিতে পারি, তাহলে মাটিটা কিন্তু থেকে যাবে, আবার বিলগুলো বোঝাই হবে না।
অনেক ধন্যবাদ। আমরা স্যারের কাছে একটু আসতে চাই। আমরা এতক্ষণ স্যার হাওর বাওড়ে বিলে ছিলাম, একটু নদীতে যাই স্যার। এবার আমরা দেখেছি যে আমাদের নদীতে আমাদের এমদাদ ভাই এই ইলিশ নিয়ে ফাইট করে যাচ্ছে, কাজও হচ্ছে, আপনারা অনেক কাজ করেছেন। ইলিশ, শুধু নদীতে ইলিশ সংরক্ষণের পাশাপাশি আমাদের এই নদীতে কিন্তু আরও অসংখ্য মাছ রয়েছে প্রজাতির, তো সেই মাছগুলিকে রক্ষা করার জন্য সেখানে আমরা আর কি কি কাজ করতে পারি? ইলিশ নিয়ে যেভাবে কাজ হচ্ছে আমাদের, আমরা যদি দেখি পাঙ্গাসের কথা, আইড়ের কথা, আরও অনেক মাছ রয়েছে, সেইখানে স্যার কি সরকার কি করতে পারে বা আপনার পরামর্শ কি হবে?
আমরা পদ্মা, মেঘনা, পদ্মায় একটি, মেঘনায় দুইটি, তেঁতুলিয়া রিভারে একটি এবং একটি হলো আন্ধারমানিক রিভারে। এখানে 5টা অভয়াশ্রম ছিল। পরবর্তী ডিপার্টমেন্ট ফিশারিজের নেতৃত্বে আমরা এখানে আর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অভয়াশ্রম, যেটি মোল্লা সাহেব বলবেন যে হিজলা, মেহেন্দিগঞ্জ, কালাবদর, এখানে ইলিশ মাছের খনি, ওখানে একটা 82 কিলোমিটারের অভয়াশ্রম হয়েছে। এই অভয়াশ্রমগুলোতে ইলিশ যখন রক্ষা করছি, কিভাবে সৃষ্টির কৌশল যে ইলিশের পোনা যখনই হবে সেই সময় পাঙ্গাস মাছও তার পোনা ছেড়ে দিবে, যাতে ইলিশের পোনা ধরে খেতে পারে।
আচ্ছা,
এটা কি সুন্দর ইকোসিস্টেম। ইলিশ যখন মানুষ খাবে না, ইলিশের পোনা যখন মানুষ ধরবে না, তখন এই পোনাগুলিকে নিজেরা, পোনাগুলি বড় হবে, এর এক অংশ পাঙ্গাসের পোনা, বাঘাড়ের পোনা, রিটার পোনা, বোয়ালের পোনা তারা খাবে। এবং তাতে করে দেখা যাচ্ছে ইলিশ সংরক্ষণ যদি সুন্দর হয়, জাটকা সংরক্ষণ যদি সুন্দর হয়, এই অভয়াশ্রমগুলোকে ব্যাপকভাবে নদীর ক্যাটফিশ বেড়ে যাচ্ছে এবং তার ফলাফল আমরা ইতিমধ্যেই পেয়েছি।
রাইট,
এবং মোল্লা সাহেব, আমি মোল্লা সাহেব আমরা একসাথে প্ল্যান করেছিলাম, সেটা উনি অক্ষর অক্ষর বাস্তবায়ন করছে। সেটা হলো এই যে, যে জায়গাগুলোতে আপনার এই ক্যাটফিশগুলা তথা নদীর পাঙ্গাস, রিটা, বাঘাড় এবং আরও যে মোসওয়ালা মাছগুলি থাকে ক্যাটফিশ, এই মাছগুলো যে জায়গাতে পোনা ছাড়ে বা যেখানে লালিত পালিত হয় ওই জায়গায় জেলেরা বহুকাল থেকেই চাই দিয়ে মাছ ধরে। এক একটা চাই 50 থেকে 1 লক্ষ টাকা তৈরি করতে খরচ লাগে। বিশাল বিশাল চাই, ওর ভিতরে আপনার পচা মাছ, বিভিন্ন প্রাণী মেরে দেয়, প্রচুর গন্ধ হয়, তখন সব মাছগুলো অ্যাট্রাক্টেড হয়ে ওই চায়ের মধ্যে ঢোকে, আর তারা তখন তুলে নিয়ে আসে, 2-3 মণ করে নিয়ে আসে, বিক্রি করে। এবং ট্যাংরা বলি বিক্রি করে, ছোট বলি। মানুষ জানতো যে এগুলি মারাই কোনো নিষেধ নাই। এখন ডিপার্টমেন্ট অফ fisheries এটা কঠোরভাবে বাস্তবায়ন করছে এবং আমার দৃঢ় বিশ্বাস, নদীকে যদি আমরা পলিউশন মুক্ত রাখতে পারি, নদীকে যদি চর পড়া থেকে আমরা রক্ষা করতে পারি বা চর ছড়িয়ে দিতে পারি, আমরা যদি একটু নদীকে খনন করতে পারি এবং পানির যদি গুণাগুণ ঠিক থাকে, তাহলে
মাছের উৎপাদন বেড়ে যাবে। অনেক ধন্যবাদ স্যার। এমদাদুল্লাহ সাহেব, আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে আমাদের এই যে অভয়াশ্রমগুলির কথা স্যার বললো, আপনারা অভয়াশ্রম বাস্তবায়ন করছেন, সেটা নদীর যেমন ইলিশের জন্য, ঠিক একইভাবে আমাদের উন্মুক্ত জলাশয় যে হাওর বাওর বিলেও কিন্তু আমাদের যে অভয়াশ্রম রয়েছে, তো এইখানে আমরা স্থায়ী অভয়াশ্রম করতে পারি কিনা, যেখানে সারা বছরই এখানে অভয়াশ্রম মানে অভয়াশ্রমে, ওর আশেপাশে কেউ মাছ ধরতে পারবে না, ওখানে কেউ বিষ প্রয়োগ করতে পারবে না, আশেপাশের কৃষি জমিতে কেউ স্প্রে করতে পারবে না কেমিক্যাল, বর্জ্য যেন ওই এলাকায় না যায়, এরকম একটা ব্যবস্থাপনা করলে পারে কি আমাদের আরো বেশি সুবিধা হতে মনে করেন?
জি, অবশ্যই এটা করা দরকার এবং সেই লক্ষ্যেই এবছর আমাদের মৎস্য সুরক্ষা সংরক্ষণ আইনে অভয়াশ্রমের ডেফিনেশনটা করা হয়েছে, যাতে আইনগত ভিত্তি এটা করা যায়। হ্যাঁ, সে লক্ষ্যে আমাদের যেটা করা দরকার সেটা হলো যে আমরা অনেক বড় এলাকা অনেক সময় আমরা অভয়াশ্রম করি, যেমন আমাদের মেঘনা নদীতে 100 কিলোমিটার এলাকা আমাদের অভয়াশ্রম আছে, কিন্তু পুরা 100 কিলোমিটার এরিয়াটা সারা বছরের জন্য করা সম্ভব না। আমরা যদি যেখানে আমাদের বেশি রিসোর্স, যেখানে যেখানে সে প্রজনন করে, গভীরতম
মানে সেই জায়গাগুলি তো আপনাদের চিহ্নিত করা আছে, সেই জায়গাগুলিতেই আপনারা অবশ্রম করতে চাচ্ছেন।
অংশ যেখানে, জি, হাওরের যে গভীরতম অংশ, সেই গভীরতম অংশটাকে যদি আমরা সারা বছরের জন্য সংরক্ষণ করি, অথবা একটা হাওরে হয়তো 10টা আছে, 10টা জলাশয়, জলমহল আছে,
বিল আছে।
বিল আছে মনে করেন।
10টা বিল আছে, আমরা যে কোনো 10টার মধ্যে 2টাকে যদি আমরা রিজার্ভ রেখে দিই সারা বছরের জন্য, তাহলে ওই 2টা থেকেই কিন্তু আমার পুরা হাওরের মাছগুলো আমি পাবো, কারণ আগামী বছরের জন্য মাছটা থেকে যাবে।
গুড, হ্যাঁ,
এখন যেভাবে আছে যে 10% প্রত্যেকটা জলমহল লিজ দেওয়া 10%, এটা আসলে বাস্তবসম্মত না এবং এটা বাস্তবায়ন হয়ও নাই।
আপনাদেরকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে পানি প্রকৃতির এক অনবদ্য অবদান। পানি ছাড়া প্রাণের অস্তিত্ব কল্পনাও করা যায় না। আর এই পানি আমাদের মৎস্য সম্পদের আধার, আমাদের কৃষিকাজের আধার। তো এই পানিকে কিন্তু আমাদের সংরক্ষণ করতে হবে। সেটা হাওর, বাওর, বিল, নদী, প্রত্যেকটা জায়গার পানি আমাদের খুবই প্রয়োজন এবং এর মাধ্যমে আমাদের কৃষি, মৎস্য এবং আমাদের জীবন জীবিকা, রুজি রোজগার সব কিছু কিন্তু নির্ভর করছে। সুতরাং এই কার্যক্রমটাকে নিয়ে সরকারি বেসরকারিভাবে যে সমস্ত ভাবনা চিন্তা হচ্ছে, আমরা আশা করব যে এর থেকে অদূর ভবিষ্যতে আমরা সুফল পেতে যাচ্ছি এবং আমাদের খাদ্য এবং পুষ্টির যে নিরাপত্তা, সেই ব্যবস্থা কিন্তু এখান থেকে চলে আসবে অতি দ্রুত। আমরা সেই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। আপনারা দেখছিলেন কৃষি, খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম sonali din।
মাঠের কবি বলে এসো নবীন, দেখেছি দূরে ওই sonali din, দেখেছি দূরে ওই sonali din। নদীর মাঝি বলে।